স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজ জানুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি রয়েছি আউলিয়াবাদের মুরগি হাটিতে। আমিষের চাহিদাটা পূরণের জন্য আমাদের যে একটা মোটা অঙ্কের অর্থ ব্যয় হয় সেটার দিকে হয়তো খুব একটা খেয়াল রাখি না। হাঁস, মুরগি, কবুতরের বাচ্চা এই জাতীয় যে জিনিসগুলো আমরা কিনে থাকি সেগুলোর দাম কেমন হয় তারই একটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। চাচা, হাঁস নিয়ে এসছেন কয়টা?
আজ তো কোনো
কয়টা হবে?
বা এগারোটা।
সেগুলো কত করে দাম চাচ্ছেন?
ছয়শো সাতশো এক পিস।
এক পিস? তাহলে তো অনেক দাম হাঁসের। মর্দাগুলোর দাম কেমন আর এই যে যেগুলা মাদি ওইগুলোর দাম কেমন?
সাতশো টাকা করে।
মর্দাগুলো সাতশো, আর যে যেগুলা এ পাশে আরো কয়েকটি হাঁস দেখতে পেলাম, এখানে দেখতে পাচ্ছেন খুব সম্ভবত চীন হাঁস, আমি যদি ভুল না করে থাকি।
ছয়শো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই বাসা কোথায়?
আমার বাসা হলো কেন্দুয়া।
চীন হাঁসগুলো দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছি মর্দা চাইছি হলো আপনার পনেরোশো টাকা এক পিস।
এই যে বড় যেটা এটা?
এক পিস।
আচ্ছা, আর এই যে ছোটগুলা?
ছোটো গোনা চাইছি তেরোশো।
কতটুকু মানে মাংস হইতে পারে এক একটাতে?
অনুমান হতে পারে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি
আচ্ছা, তার মানে পাঁচশো ছশো টাকা কেজি আর কি, এরকম একটা দামের মধ্যে এগুলা কিনতে পাওয়া যায়। এই তো ছোট ছোট কিছু মুরগির বাচ্চা রয়েছে, এগুলা দেখতে খুবই ছোট কচি একদম।
কিনতে পারবো।
এগুলা কি নিয়ে আসছে চাচা? নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন চাচা?
মুরগি নিয়ে আসছিলাম এগারোটা।
এগারোটা। কত করে বিক্রি করছেন এগুলা?
না, বিক্রি করছি আপনার দেড়শো টাকা পিস।
কতটুকু মাংস হইতে পারে এক একটাতে?
এটা তো অল্প দিনের, মোটামুটি আপনার আড়াইশো তিনশো গ্রাম হবে।
আড়াইশো তিনশো গ্রাম না? দেখতে খুবই অসাধারণ লাগছে। এই মোরগ দুটি নিয়ে আসছে যে আমার ভাই। গ্রামের নাম জানি কি ভাই?
আওলাতন।
কোনটা কত যাচ্ছেন দাম?
একটা সাতশো আর একটা হলো সাড়ে পাঁচশো।
বড় যে মোরগটা এটা কি জাতের? এটা কি দেশি নাকি অন্য কোনো জাত?
দেশি দেশি দেশি।
কতটুকু মাংস হইতে পারে?
দেড় কেজি মতো
দাম হয়েছে কি এগুলা?
দাম হয়েছে পাঁচশো, সাড়ে চারশো।
কোনটা কত বললো? দুটি দেশি জাতের বাচ্চা রয়েছে, দেশি কবুতরের বাচ্চা। এগুলো দাম কত করে যাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করবেন। যে বাচ্চা দুটি রয়েছে বাচ্চাগুলো কিন্তু খুব একটা বড় না। তো এই পাশে আরো কিছু বাচ্চা রয়েছে, যে কবুতরের বাচ্চাগুলো রয়েছে এগুলা মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এগুলা কার? এই দুইটা এটা কত যাচ্ছেন?
চারশো টাকা যাচ্ছি।
দুইটা চারশো টাকা। এই মেয়ে এত বেশি চান কে, কম চান?
না ভাই, পোলট্রির দাম বাড়া, খাদ্যের দাম বাড়া ভাইয়া।
কি কাকু কি খবর?
ভালো, আল্লাহর রহমতে।
বড় কবুতরের দাম কত করে?
ছয়শো, চারশো, দুই হাজার জোড়া।
জোড়া? আচ্ছা, আর যে বাচ্চা যেগুলো আনছে সেগুলো কত করে বিক্রি করো?
বাচ্চা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা। তোমার তো কম কে কাহিনী কি?
আমার মনে হয় ছোট।
ছোট।
হ্যাঁ হ্যাঁ।
এই আউলিয়াবাদ বাজারে আপনি কত বছর যাবত আছেন এই ব্যবসার সাথে জড়িত?
বিশ বাইশ বছর।
উনি আউলিয়াবাদ বাজারে এই মুরগি হাটিতে অতি পরিচিত মুখ। তো আপনার এখানে যে মুরগিগুলো রয়েছে এখানে বেশিরভাগই তো দেখছি হচ্ছে যে সোনালি, না?
হ্যাঁ, এগুলো সোনালি।
আচ্ছা, এই সোনালি মুরগিগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন? কেজি কত করে পড়তে পারে
কেজি আপনি তিনশো বিশ, তিরিশ,
এরকম রেট?
সাড়ে তিনশো এরকম পড়ে।
আচ্ছা, আর দেশি যেগুলো রয়েছে এগুলো কেজি কেমন পড়ে?
ওগুলো ছয়শো, সাড়ে ছয়শো।
দেখুন আপনারা, এই হচ্ছে একটি মোরগ, যেটি হচ্ছে এক কেজি হবে বা আশেপাশে থাকবে, দুইশো গ্রাম এদিক সেদিক আর কি, যার দাম অলরেডি সাতশো টাকা হয়ে গিয়েছে। উনি তাও দিচ্ছেন না, আটশো বা তার একটু বেশি রেটে বিক্রি করার ইচ্ছা। তাহলে দেখুন বাংলাদেশে টাকার মূল্যটা কোথায় চলে গিয়েছে। একটি মোরগের দাম যদি আটশো টাকা হয়, আটশো টাকা দিয়ে বাজার করতে হয়, তাহলে বাজারে দুই হাজার টাকা নিয়ে আসলে তো বাজার না হওয়ারই কথা। আউলিয়াবাদ হাট থেকে আমিষের চাহিদা মেটানোর জন্য যে মাংসগুলো দরকার হয় তারই একটি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আমার চ্যানেলে এরকম হাট বাজারের বিভিন্ন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।